আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা ও দায়রা জজ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ করা হবে। আমি ভিডিওতে পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কিভাবে আবেদন করতে হবে সব কিছু এ টু জেড ভিডিওর মধ্যে বলে দেব। আশা করি সকলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমে পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপি ইংরেজি বা বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে একশো ও আশি শব্দ সম্পন্ন। ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে পঁয়ত্রিশ ও তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করার গতি এবং গতিসম্পন্ন এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সের সনদপত্র প্রাপ্ত কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। দ্বিতীয় নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ষাটটি, গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর, স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপি ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে একশো ও আশি শব্দ সম্পন্ন। ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে পঁয়ত্রিশ ও তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করার গতি সম্পন্ন এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ষাটলিপি এবং কম্পিউটার কোর্সের সনদপত্র প্রাপ্ত কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। তিন নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা নয়টি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইচএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ ও বিশ শব্দ সহ কম্পিউটার টাইপ করার গতি সম্পন্ন। সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার কোর্সের সনদপত্র প্রাপ্ত কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজের দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হইবে। চার নম্বরে ড্রাইভার, পদসংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, তবে অভিজ্ঞতা প্রার্থী অগ্রাধিকার পাবেন। পাঁচ নম্বরে জারিকারক জারিকারক পিয়ন পদের সংখ্যা আটটি, গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এসএসসি উত্তীর্ণ বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে গণ্য হইবে। অফিস সহায়ক পিয়ন পদের সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে গণ্য হইবে। নৈশ প্রহরী পদের সংখ্যা দুইটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাস, বাগান পরিচর্যা, ইলেকট্রিক্যাল ও অন্যান্য বিশেষায়িত কাজে পারদর্শিতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে গণ্য হইবে। এখানে শর্তাবলী দেওয়া আছে, আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। আমি বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আবেদনকারী আগামী তিরিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়ের মধ্যে বিকেল পাঁচটা ডাকযোগে অথবা সরাসরি অতিরিক্ত জেলা ও দায়রা জজ এক আদালত রংপুর শাখায় পৌঁছতে হবে। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন না, সরাসরি অথবা ডাকযোগে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এক ও চার নং ক্রমিক পদের জন্য একশো টাকা এবং পাঁচ এবং সাত নং পদের জন্য পঞ্চাশ টাকা প্রয়োজন হবে। এবং কি কি কাগজপত্র লাগবে সম্পূর্ণ আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। আমি সম্পূর্ণ বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং শুধুমাত্র শুধুমাত্র এখানে যদি আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন তাহলে নিচে লেখা আছে রংপুর জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারিবেন। কোনো বিষয় যদি বুঝে না থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং নিত্য নতুন চাকরির সকল সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।